এই সিলিং এর খরচ হলো কি আমাদের 1 स्क्वायर ফিট লাইটিং সহ কালার সহ 320 টাকা পার स्क्वायर ফিট এটা হচ্ছে মনে হয় ওনার সেকেন্ডারি টিভি ক্যাবিনেট তাই না আমরা কিন্তু মাস্টার টিভি ক্যাবিনেট একটা দেখাবো 30 বছরের গ্যারান্টি লিখিত তবে 40 বছরও ইনশাআল্লাহ কিছু হবে না মানে এক্সেলেন্ট আসলে অনেক সুন্দর হয়েছে চমৎকার চমৎকার মানে জিপসাম দিয়ে করা ভাই পুরাটা জিপসাম পুরাটা এখানে দেখেন এটা কিন্তু এই লেগে যাবে প্রত্যেকটাই হাইড্রোলিক হাইড্রোলিক যথেষ্ট ভালো মানুষ ইব্রাহিম ভাই আমার বাসায় উনি আসছিল ওনার টিম সহ ভিজিট করতে তখন উনি আমাকে আইডিয়া দিল যে কোন রুমে কিভাবে কোন ডিজাইনটা হলে সুন্দর হয় না আলহামদুলিল্লাহ উনি আসলে একটা জেন্টলম্যান আসলে ওনার কথা এবং কাজ দুটোই উনি মিল আছে আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন নিজে একটা বাড়ি করেছেন প্রবাসে থাকেন এই বাড়িতে ডেকোরেশন করা দরকার আপনি আসতে পারতেছেন না আপনার মাথায় কোনো একটা থিংকিং আছে যে এই রকম একটা ডেকোরেশন করলে মনে হয় খুব ভালো হইতো এত চমৎকার ডেকোরেশন আজকে দেখাবো যে রকম ডেকোরেশন আপনি প্রবাসে কিংবা যে কোনো জায়গায় বসে করে নিতে পারবেন বিসমিল্লা জিপসন রান ইন্টেরিয়রের থেকে শুধুমাত্র যে আপনি ফ্ল্যাটে করবেন বিষয়টা এরকম না আপনার বাড়ি ডুপ্লেক্স ট্রিপ্লেক্স কোনো বিষয় না সেখানেও কিন্তু ডেকোরেশনে কাজ করিয়ে নিতে পারবেন আপনি ব্যবসায়ী সারা জীবনের কষ্টার্জিত টাকা থেকে যখন একটা ফ্ল্যাট করেছেন সেই ফ্ল্যাটটাকে কিন্তু আপনার 100 100 করতে মন চায় এই রকম 100% স্যাটিসফ্যাকশন যাদের দরকার তাদের জন্য আজকের ভিডিও তবে একটা কথা আছে শুধুমাত্র জিপসাম কিংবা ইন্টেরিয়র অনেক সময় আছে যারা জিপসাম করে তারা ইন্টেরিয়র করে না যারা ইন্টেরিয়র করে তারা জিপসাম করে না বাট আপনার চয়েস দুইটাই কারণ আমরা এমন এমন জায়গায় আসি আমি আজকে যে টিভি কেবিনেটটা সামনে আসি এটা হচ্ছে অ্যাট্রিলিক ফাইবার গর্জন কিংবা হচ্ছে সেগুনের ইন্টেরিয়র কাজ করা বা রকম টিভি ক্যাবিনেট চাইলে কিন্তু জিপসাম দিয়েও করাইতে পারবেন খুব মোটামুটি ভালো ফিনিশিং আনা সম্ভব এই সব কাজ করতে পারে একটা কোম্পানি যে কোম্পানিটা হচ্ছে আজকে এই ফ্ল্যাটটা আমাদেরকে নিয়ে আসছে পুরো ফ্ল্যাট ভিজিট করে আপনাদেরকে দেখাবো কত খরচ পড়েছে সেটা জানাবো আর কত অল্প খরচে করানো সম্ভব মাত্র তিনশো বিশ টাকাও কাজ করানো পার স্কোয়ার ফিটে সম্ভব তিনশো আশি টাকাও সম্ভব আঠারোশো পঞ্চাশ টাকাও সম্ভব আবার এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এরকমও সম্ভব তো পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন একে একে সব কাজ আমরা আপনাদের জন্য আজকে দেখাবো তো আমরা আফতাবনগর এরিয়াতে আসি এই এরিয়াতেই আজকে কিন্তু আমরা চিপশামের কাজটা দেখাবো এই যে বিল্ডিংটা দেখতেছেন এই বিল্ডিং এর একজন ভদ্রলোক যার ফ্ল্যাটে কিন্তু আমরা আজকে যাব আর জিপশাম ইন্টারিয়র কি কাজ করেছে সেটা দেখাবো এমনকি বিশেষ করে এই এরিয়াতে যারা আছেন আমরা জানি এইদিকে কিন্তু প্রচুর পরিমাণের নতুন বিল্ডিং এর কাজ হচ্ছে তো কেউ যদি জিপসাম ইন্টারিয়র এর কাজ করাতে চান আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা চয়েজে রাখতে পারেন তো ভিউয়ার্স বিসমিল্লাহ জিপসাম এন্ড ইন্টারিয়র টু এর তরফ থেকে আমাদের সাথে আছেন ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ জি ভাই 잘 الحمدাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আজকের এই ফ্ল্যাটটাতে আমি দেখতে পাচ্ছি কাজগুলো কিন্তু খুবই মনোমুগ্ধ হ্যাঁ হ্যাঁ মানে আমরা যতদূরে দেখতেছি যে ছোঁয়া একটাতে যতটা সুন্দর করা যায় আমরা এই বাসাটার সম্পূর্ণ কাজের খরচ সম্পর্কে জানতে চাই আর কাজটা যে আপনি হ্যান্ড করেছেন মালিক কতটা খুশি আছে সেটাও জানতে চাই তো চলুন আমরা দেরি না করে আসলে কোথায় কোথায় আপনার হাতের ছোঁয়া আছে সেটা একটু দেখানো স্টার্ট করি চলেন তো সর্বপ্রথম কি ডিনার অর্গানটা থেকে শুরু করবো হ্যাঁ এটা শুরু করতে পারেন এখান থেকে আচ্ছা এখানে কি কি ব্যবহার করছেন ভাই এখানে আমরা অ্যাক্রিলিক বোর্ড ব্যবহার করছি এগুলো সব অ্যাক্রিলিক কিন্তু আচ্ছা এগুলো হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড অ্যাক্রিলিক বোর্ড এগুলো কি ফাইবার বলে নাকি অ্যাক্রিলিক ফাইবার অ্যাক্রিলিক ফাইবার আচ্ছা আর এই যে কবজাগুলো দিছেন এগুলো স্টাইলটা আবার কি রকম এইটা হলো আপনার দেখেন এইভাবে ধরলে খুলে চলে যাবে ঠিক আছে হাইড্রোলিক সিস্টেম হাইড্রোলিক সিস্টেম হাইড্রোলিক সিস্টেম এবং এটা ছেড়ে দিলে কিন্তু লেগে যাবে অনেকে ভাই ডিনার অর্গেন দেখছি যে এত বড় মস্ত বড় করে ফেলে যে তার ভেতরে কিন্তু খুব বেশি ফুটাইতে পারে না বাট আজকে এখানে দেখেন পরিবারের ব্যবহার করা ডিনার সেট এত সুন্দর করে সাজানো আছে এই ডিনার অর্গেনটাকে দেখে মনে হচ্ছে যে মার্শাল অসাধারণ যে মার্শাল আসলে অনেক সুন্দর হয়েছে আচ্ছা স্যারের পছন্দ অনুযায়ী বলছে যেভাবে করতে আমরা ওইভাবে করার চেষ্টা করছি

ভালো পার্টি হলে আমরা দেই আচ্ছা দিয়ে আমাদের অডিয়েন্স যারা সবাই ভালো পার্টি আজকের যে ফ্ল্যাটটা এই পার্টি যেমন ভালো ইনশাআল্লাহ আমাদের অডিয়েন্স টা ভালো আচ্ছা এইখানে যে গ্লাসটা দেওয়া হ্যাঁ দেখা যায় ক্রিস্টাল মিরর হ্যাঁ মিরর এইটা কি আপনার আয়তে

এটা সুবিধা কি কি আছে এটা সুবিধা আছে লোক দেখেন এটা কিন্তু তেল তেল করতে আছে এরকম থ্রি এর মতো ঠিক আছে গ্লাসের মতো এই গ্লেসটা কি থাকবে ভাই হ্যাঁ অবশ্যই থাকবে এটা হলো আপনি কাঠের যেমন একটা গ্লেস একটা সময় পরে চলে যায় ম্যাট হয়ে যায় হ্যাঁ এটা কি এরকম টাইলসের মতো চকচক করবে চকচক করবে টাইলস এর মতো ক্লিন করা যায় অবশ্যই আচ্ছা এরপরে আমরা একটু সিলিংস এ চলে যাই সিলিং এ তো দেখতেছি সিলিং এ আসলে কি দিয়ে কাজ করছেন জিপসাম এর কাজ করছেন এগুলো জিপসাম বোর্ড দিয়ে করেছি তারপরে এমাসখানে দেখেন একটা ফ্যান আছে আবার এই জারবাতিটা স্যার কি পছন্দ দেখেন এটা হলো না মানে এইリモটে কাজ করে খুবই গর্জিয়াস ভাবে লাগাইছে আসলে এরকম জারবাতি আসলে এই রকম একটা ডেকোরেশনের সাথে যখন এরকম একটা জারবাতি বসে তখনই কিন্তু আসলে মনে হয় জানা এখানে খরচা খরচ আছে এটা হাজার টাকা খরচ করছে আপনি বুঝতে আছে না শুধু জারবাতিটা হ্যাঁ আচ্ছা এখন বলেন তো আপনার উপরে সিলিং এর খরচ কত এই সিলিং এর খরচ হলো কি আমাদের পারিসকয়ার ফিট লাইটিং সহ কালার সহ 320 টাকা পারিস ফিট কি বলেন ভাই মাত্র 320 টাকায় এত সুন্দর কাজ 320 টাকায় এত সুন্দর কাজ আরে বলেন কি তাহলে তো এইখানে ভাই দেখা তো মনে হইতেছে যে এইটুক জায়গার ভিতরে মনে হয় পাঁচ ছয় লাখ টাকা খরচ করে না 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 এত খরচ হয় না খুবই হিসাব করলে দেখা যাবে ঝাড়বাতির দাম আর আপনার কাছে দাম প্রায় সিমিলার তাই তো মনে হলো একটা ঝাড়বাতি যেই আসলে সৌন্দর্য তো এটা কি তিনশো বিশ টাকার ভিতরে হ্যাঁ তিনশো বিশ টাকার ভিতরে এটা কমপ্লিট আচ্ছা এই পাশে দেখতেছি ভাই একটুখানি গ্যাপ আছে ভয়েডের পাশে যে গ্যাপটা এই গ্যাপের এই জায়গায় সিএনসি করা হ্যাঁ এটা সিএনসি করা আছে এখানে খরচ কেমন ভাই একই খরচ सेम सेम কত 320 320 320 আচ্ছা এই পাশে হইতাছে একটা টিভি কেবিনেট টিভি কেবিনেট আচ্ছা হ্যাঁ এইটা হচ্ছে মনে হয় ওনার সেকেন্ডারি টিভি কেবিনেট তাই না আমরা কিন্তু মাস্টার টিভি কেবিনেট একটা দেখাবো জি আচ্ছা সেকেন্ডারি টিভি কেবিনেটে কি জিপসামের দিয়ে কাজ করছে এই জিপসামের মানে এই বাসার ভিতরে জিপসাম আর অ্যাট্রেলিক ফাইবার ইন্টেরিয়র দুইটাই আপনি করছেন দুইটাই আমি করছি আচ্ছা গুড এখানে কেমন খরচ হবে এটা হলো গা অনলি আমাদের কালার রং সহ এটা হলো গা আমরা 25000 টাকা কমপ্লিট এই টোটালটা আপনি প্যাকেজ করছেন 25000 টাকা হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স আমি আপনাদেরকে একটা জিনিস একটু জানিয়ে দেই এখানে যে জিপসামটা করছে এটার কিন্তু ওনারা গ্যারান্টি প্রোভাইড গ্যারান্টি ভাই গ্যারান্টি কত বছর 30 বছরের গ্যারান্টি লিখিত তবে পঞ্চাশ বছরও ইনশাল্লাহ কিছু হবে না আচ্ছা পঞ্চাশ বছর কিছু হবে মাল দিয়ে কাজ করি হ্যাঁ ওকে তো এইখানে দেখেন কোয়ালিটি সম্পর্কে উনি যে মানে বলতেছে যে পঞ্চাশ বছরে কিছু হবে না বাট আসলে এগুলো কিছু হয় না মানে বিল হবে না আচ্ছা এইবার আমরা একটু আপনাদেরকে দেখাই এটার উপরেও কিন্তু সিলিং আছে হ্যাঁ ছোটর ভিতরে দেখেন জালি কাটিং সহ সিএনসি কাটিং সহ খুবই গর্জিয়াস ভাবে করা হয়েছে

এই বাসার এর সৌন্দর্য গুলাই কিন্তু আসলে বাসাটাকে ফুটিয়ে তোলে হ্যাঁ হ্যাঁ এইবার দেখাবো আপনাদেরকে মাস্টার টিভি ক্যাবিনেট যেটা আমি শুরু থেকে বলতেছিলাম যে খেলা বাকি আছে এটা কিন্তু ভিন্ন রকম আচ্ছা ওই পাশে আমরা দেখছি হচ্ছে জিপশাম জিপশাম এই পাশে আবার চলে আসলো কাঠের ইন্টারিয়র ওই জায়গায় দেখলাম ম্যাট্রালিক ফাইবার ম্যাট্রালিক ফাইবার ওরে ভাই আরে জামন চেক্সে আচ্ছা এখানে কি করছেন আসলে ওনার পছন্দ তো অনেক মানে গর্জিয়াস এবং সৌন্দর্য তাই উনি এক একটা পছন্দ করছে এক এক জায়গায় যেখানে যেটা কাটে ওইভাবে করতে বলছে আমরা কিন্তু সেম ওইভাবেই করে দিয়েছি আচ্ছা এখানে কি কি কাজ করেছেন আর রংটার টাইর বিষয়টা আমাকে বলবেন তো কালারটা পুরো তেতুন কালার সুন্দর এটা হলো আপনার সেগুন আচ্ছা সেগুন হ্যাঁ আচ্ছা বার্মাডিক সেগুন হ্যাঁ বার্মাডিক সেগুন বল আর এটা আপনার এই যে টিভিটা ঝুলাইছে এটার উপরে হ্যাঁ ওইটা আর আসলে কি করা এটা হলো এক্রিলিক বোর্ড ব্যবহার করা আচ্ছা এটা উনি একটা জিনিস দেখেন সেগুনের উপরে তেঁতুল বিচি কালার করা এরপরে অ্যাট্রিলিকটা দেখেন একটু হোয়াইটিশ এই দুইটার কিন্তু একটা কম্বিনেশন আছে এর উপরে যখন টিভিটা বসছে না তখন আর ইউরোপ চলে আসছে হ্যাঁ ইউরোপ একটা বিষয় শোপিস কর্নার গুলা দেখেন খুবই সুন্দর করে সাজানো মাসাল এখানে এখানে এটা এই খুলে আসবে মানে এক্সেলেন্ট অনেক সুন্দর হয়েছে আমরা অনেক সময় এই সব আইটেমের ভিডিও করি আপনারা বলেন এগুলা কারা কিনে ভাই এগুলা সাধারণের মতো মূল মানসিকতা যাদের আছে তারাই দিবে দেখুন কি চমৎকার আইটেম অসাধারণ ভাই আমারও ভালো লাগতেছে আজকে এই পাশে দেখেন না চমৎকার এখনো খুবই সুন্দর এখানে ডাবল গ্লাস করা আছে টিভি দিলে খুলে আসবে ওনার পছন্দ অনুযায়ী এক একটা এখানে খরচ কেমন ভাই এখানে খরচ কেমন এটা হলোগা

এর জন্য আমরা কিন্তু এভাবে করে দিছি সুন্দর ভাইরা এটা পছন্দ হ্যাঁ পছন্দ মানে শখের একটা জিনিস শখের মানে অনেক সুন্দর শখ এর জন্য কিন্তু আমরা রিজনেবল প্রাইসে কথায় বুনছে ভালো লাগছে আমাদেরকেও ভালো লাগছে দেখা আমাদেরকে কাজ দিছে আবার একটা জিনিস লক্ষ্য করেন যে এটার কিন্তু নিচে পায়াস হ্যাঁ পায়াস পায়ার মতো করে করে নিচের সাইডে লাইটটা করছি লাইটিং করছি আপনি যখন মানে হোম থিয়েটারের ফিলিংস নিতে যাবেন জি আসলে তখন এই জায়গাটা স্বপ্নের বাড়িঘর কারে বলছে ভাই দিন শেষে আইসব পরিবারের সাথে বসে একটু খেলা দেখবেন মুভি দেখবেন এইরকম একটা মানে টাকা খরচ করলেই হইল জায়গা মতো খরচ করা লাগে জায়গা মতো খরচ করতে হবে অসাধারণ সুন্দর অসাধারণ তাহলে কত স্কোয়ার ফিট বারোশো

এখানে দেখেন একটা লজ্জাবতী ফ্যান আছে যে ফ্যানটা কিন্তু পাখা বন্ধ হয়ে যায় আবার এটা ঝাড়বাতির কাজও করে এগুলো হচ্ছে খুব ইন্টারেস্টিং অনেক সময় আমরা এইসব কন্টেন্ট করি আপনারা বলেন ভাইগুলো কারা লাগে এই যে দেখেন কে লাগাইছে যাদের ভিতরে রাত বসবাস করে কোম্পানি দিয়ে থাকে এবং আসলেই এইটা অনেক সুন্দর অনেক গর্জিয়াস রয়েছে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা ছোট কাজ থেকেই কিন্তু শুরু করে বড় বড় উপরে ওঠা লাগে আচ্ছা আমরা ছোট শুরু করি কোনো সমস্যা নাই যারা এক রুম করতে চান দুই রুম কোনো সমস্যা নেই আমাদেরকে বলবেন আমরা জায়গা মতো চলে যাব আপনার ওখানে চলেন আমরা এখন একটা বেডরুম দেখে আসি আর এছাড়াও আমরা দেখাই দেখেন এই বাসায় যে যিনি আছেন ওনার একটা রুচি আছে রুচি আছে উনি ওনার মতো দেখেন কার্পেট টারপেট বিছায়া এই জিনিসগুলাকে এত সুন্দর মতো করে মানে ভাই আপনি শুধু ডেকোরেশন করছেন এখানে কিন্তু খেলা শেষ খেলা শেষ ডেকোরেশনের পরেও দেখেন এই যে বিমগুলো যে উনি মুড়াইছে এইখানে

এইটা আসলে আপনাদের উপরেই কি করবেন আপনারা তো চলেন আমরা বেডরুমে চলে যাই তো চলেন আমরা একটু আকাই আমরা একটু বেডরুমে চলে যাই একটা হইতে পারে বেড আর একটা হইতে পারে মাস্টার বেড আর এখানে কাজগুলো কিরকম সেটা আপনাদেরকে একে একে দেখাই এই হচ্ছে সিলিং হ্যাঁ সিলিং ওকে সিলিং তো ফিলিং এ হিসাব পড়ছে হ্যাঁ মানে লাইটিং চমৎকার মানে খুবই এক্সিলেন্ট এবং একটা জিনিস দেখছেন এখন কিন্তু ওরাম লাইট আসতেছে নেভি ব্লু লাইট আসতেছে রেড লাইট আসতেছে মানে ডেকোরেশন চেঞ্জ হইতে চেঞ্জ মানে এটার খরচ কিরকম আসে এটা ওই একই রেট তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিট মাত্র তিনশো বিশ টাকা তিনশো আমরা চারশো বিশ কিলো আমরা করতাম যে সুন্দর জি আসলে এটা মানে এত সুন্দর হয়েছে এটা চারশো হইল করা দরকার আচ্ছা ঠিক আছে তো এই পাশে আমরা তারপরে এই পাশে দেখেন এগুলো কিন্তু একটি দিয়ে করা ওহ

আপাদ মস্তক টপ টু বটম আপনাকে কেমন লাগতেছে আপনি দেখতে পারবেন না যে বাড়ির মালিক এই জায়গায় কি হয়েছে এখানে দেখেন না কত বড় বড় পাল্লা করে দিছে এগুলো কিন্তু সবই আবার গ্লাস করে কিন্তু গ্লাস রাখছে দেখা যাবে যে কোন কাপড়টা আজকে ব্যবহার লাগতেছে

খুবই গর্জিয়াস আমি ভাই এই ডিজাইনটা যদি কারো পছন্দ হয় হ্যাঁ এই ফ্ল্যাটের ওনার যে তার এই ডিজাইন যদি অন্য কেউ করে সে মনে কষ্ট না তো না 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 উনি খুশি হবে যেহেতু ওনারটা ভালো লাগছে আসলে কিন্তু এটা ভালো এবং আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করি কিন্তু এটা একটু ভিন্ন রকমই হয়েছে মানে গর্জিয়াস এটা দেওয়ালের কাজ এটার উপরে খরচ কত একই রেট 320 টাকা পার স্কয়ার ফিট এইটা কালার লাইটিং সহ কি আপনারা করে দিবেন

এরকম কালার চাইলে চেঞ্জ করা কালার চেঞ্জ করুন যে এক এক সে কালার আছে আচ্ছা এইখানে দেখি কবজা গুলো দেখি কতটা ফ্লেক্সিবল এটা দেখি তারপরে এখানে দেখেন এই যে আচ্ছা এই অ্যাকসেসরিজ কিন্তু হচ্ছে ফ্ল্যাটের ওনার রাইনে দিছে জি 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 এরপর ওনারা সেট করছে কেউ যদি কিচেন অ্যাকসেসরিজ করতে চান আপনারা কিন্তু এগুলো আলাদা পারচেজ করতে পারবেন তারপরে এই যে ছেড়ে দিবে এগুলো হাইড্রোলিক লেগে অটো লেগে যাবে অটো লেগে এই যে দেখেন এটা ধরেন একটা কাটলারি ডিপার্টমেন্ট আছে কাপ এন্ড সসার এখানে দেখেন স্টোরেজ বক্স আছে

আর এই পাশে আপনারা দেখেন তারপরে এখানে দেখেন ঠিক আছে লেগে যাবে প্রত্যেকটা হাইড্রোলিক হাইড্রোলিক আমরা যেই ফ্ল্যাটটা দেখালাম আপনাদেরকে সেই ফ্ল্যাটের ওনারের সাথে কথা বলবো আসসালামু আলাইকুম ভাই সাহেব কেমন আছে ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আপনার ভাষাটা এত সুন্দর 마শাআল্লাহ আমি যেদিকে চোখ দিলাম সেই জায়গাতে দেখতে পেলাম যে আসলে আপনি আপনার মনে হয় মনের माधुर्य মিশায়ে ফ্ল্যাটটা রিডি করেন তাই হ্যাঁ চেষ্টা করছি আর কি মানে উনি তো মানে বিসমিল্লাহ জিবsham আপনার এজ লাইক এজ এ হেল্পিং হ্যান্ড জি বাট এই যে নিজের রুচি এটা আপনার আসলে খুব সুন্দর একটা রুচির প্রকাশ পায় আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে তো এই যে কাজটা ওনারা করে দিয়েছে কেমন লেগেছে আপনাদের আসলে আমি বাসাটা যখন তৈরি করি বাসাটা যখন ইন্টেরিয়র করব তখন আমি মনে মনে ভাবতেছিলাম যে কিভাবে কি করা যায় করার তো একটা বাজেট করে আমি চাচ্ছিলাম যে একটা ভালো একটা কোম্পানিকে দিয়ে করাবো তো যাই হোক আল্লাহ হয়তো আমাকে মিলিয়ে দিছে আমি ইউটিউবের মাধ্যমে বিসমিল্লা ইন্টেরিয়রের সাথে পরিচয় হইলাম আচ্ছা আচ্ছা যথেষ্ট ভালো মানুষ ইব্রাহিম ভাই ওনার সাথে ফোনে প্রথমে কথা হলো ওনার শোরুমে আমি গিয়েছিলাম মিরপুরে তো ওখানে যে ওনার সাথে সামনাসামনি কথা হলো উনি আমাকে অনেক ডিজাইন দেখাইছে পরে আমার বাসায় উনি আসছিল ওনার টিম সহ ভিজিট করতে তখন উনি আমাকে আইডিয়া দিল যে কোন রুমে কিভাবে কোন ডিজাইনটা হলে সুন্দর হয় আমার বাসা তেরোশো স্কোয়ার ফিটের বললো যে এই বেশি বড় না আবার খুব ছোটও না কিন্তু এই সাইজের ফ্ল্যাট এর মধ্যে এই ডিজাইন গুলি করলে খুব ভালো হবে ওকে ড্রয়িং রুম ডাইনিং রুম বেডরুম গুলি তো উনি ওভাবে সুন্দর মতো করে দিয়েছে

আপনি একটা কথা বলছেন উনি আর একটা করছে কথা কাজের মিল নাই এরকম কোন কিছু এরকম কিছু হয় না উনি আমি যখন ফার্স্ট একটা অ্যাডভান্স দিয়েছিলাম তারপর উনি তার পাঁচ ছয় দিনের মধ্যে সব মালামাল নিয়ে আসছে তারপরে উনি লোক কন্টিনিউয়াসলি মোটামুটি আমার এই পাঁচটা রুমে এক মাসের মতো লেগে গেছে মোটামুটি এক মাস আপনার বাই তেরোশো স্কোয়ার ফিট আপনি যেভাবে বলছেন ছোট ছোট অনেক বড় ফ্ল্যাট খুবই সুন্দর কাজ হয়েছে আর মূল কথা হচ্ছে ভাই আসলে আরেকটা কথা বলি মানে টেকনিশিয়ানরা ছিল ওনারা যথেষ্ট আন্তরিক ছিল ওনারা মানে বলছে যে কাজের ফিনিশিং যতক্ষণ পর্যন্ত না হবে তো তারা কাজ ছাড়েন টেনশন করেন না হ্যাঁ ওনারা ওই রঙের কাজ বলেন জিপসামের কাজ বলেন তারপরে জালি কাটিং এর কাজ বলেন লাইটিং এর কাজ বলেন মানে এভরিথিং ওরা আমাকে হান্ড্রেড এর পরে হান্ড্রেড যদি পার্সেন্ট থাকে পুরোপুরি সন্তুষ্ট করে তারপর আমাকে হ্যাপি করে তারপরে ইন্টারভিউ কাজ আমি যদি ফিল করি ঢাকার ভিতরে হাজারটা কোম্পানি আছে আপনি নিজে ব্যবসায় আমি শুনছি আপনি প্রচুর ব্যস্ত থাকেন তো এর ভেতরে আপনার কি মনে হয়েছে যে খরচ এখানে একটু কম কারণ ভাই মানুষ তো একটু কম খরচও চায় একটু ভালো জিনিস চায় একটু অল্প খরচও চায় সেই হিসাবে মানে ওনার কি তুলনামূলক রেটটা ঠিক আছে কিনা মার্কেট ভ্যালু হ্যাঁ বাজার দর হিসাবে আমি তো আরো আট দশটা কোম্পানির সাথে কথা বলেছি তাতে দেখলাম যে খুব আহামরি ওনার বেশি চাওয়া পাওয়া নেই হ্যাঁ আসলে একটা কথা কি যত আমি কস্টিং কমাবো তখন কিন্তু মালের মালের কোয়ালিটিও হ্যাঁ খারাপ হবে এটা আপনি একজন ব্যবসায়ী বিধি আপনার মুখ থেকে এত সুন্দর একটা কথা পেয়েছি এটা অনেক ভাল লাগছে যে আপনি আসলে যখন খরচ কমাতে চাবেন তখন কিন্তু আপনি প্রোডাক্টে ঠকবেন প্রোডাক্টে যদি জিততে চান ওটার সঠিক মূল্যটা আপনার দিতে হবে হ্যাঁ তো প্রবাসী অনেকেই ভিডিও দেখে কিংবা নিজের স্বপ্নের আপনার অনেক কষ্টার্জিত টাকা দিতে এই ফ্ল্যাটটা তো কষ্টার্জিত টাকা যদি ভালো জায়গায় কাজে লাগাতে হয় এই লোকটার উপরে কতটুকু বিশ্বাস রাখা যায় জাস্ট এটা আপনি বলেন উনি খুব সুন্দর হাসি দেয় না আলহামদুলিল্লাহ উনি আসলে একটা জেন্টেলম্যান আমার সাথে তো অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে এই পর্যন্ত আমার বয়স আসলে বেশি না তারপরেও আমি বিজনেস করি এই বিধায় আমার সাথে অনেকের সাথে পরিচয় কিন্তু আলহামদুলিল্লাহ ইব্রাহিম ভাই সাথে পরিচয় হয় আমি সত্যি খুবই হ্যাপি আসলে ওনার কথা এবং কাজ দুটোই উনি মিল আছে এবং যার প্রমাণ দেখলাম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি অনেক আমাদেরকে সহযোগিতা করেছেন ভিডিও করতে আসার পর আপনাকে আমার খুব ভালো লেগেছে তো আপনি ভালো থাকবেন আপনার পরিবারের জন্য শুভকামনা আমরা আল্লাহর কাছে আরো দোয়া চাই ভালো থাকেন আপনি আপনার মেয়েকে নিয়ে আহ তো ভাই খুব ভালো লাগলো

মানে চেষ্টা আমরা দিনই করি না কারণ আমাদের এটা বিজনেস যদি আপনাদেরকে ঠকাই তাহলে এটা কিন্তু হালাল হবে না এটা আমাদের মাথায় সব সময় থাকে আর আমরা ঠকানোর চেষ্টাও করি না কোনো দিন না আমাদের থেকে কাজ করে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আশা করি জিতবেন ভালো মানের প্রোডাক্ট পাবেন নিশ্চিন্তায় করাতে পারবেন তো ভিউয়ার্স আমরা একটু আপনাদের আলাদা করে ইব্রাহিম সাথে পরিচয় করে দিই ভদ্রলোকের কিন্তু টাইলস এর বিজনেস আছে আপনারা অনেকেই জানেন পার্কিং টাইলস এর নিজস্ব ফ্যাক্টরি থেকে ওনারা কাজ করে উনি জিপসামের কাজ করে উনি কাজ করে ওনারও ভবিষ্যতে আমরা ভালো কামনা করি তো বাংলাদেশের যে কোনো জায়গায় এই টাইপের কাজের জন্য আপনি পৌঁছে যাবেন তো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে ওকে তো ভিউর্স আজকের ভিডিওতে আমাদের দেখানোর মূল উদ্দেশ্য ছিল যে এত সুন্দর করে ফ্লাট যদি আপনি করেন এত সুন্দর বাড়ি যদি করেন এত সুন্দর কাজ যদি আপনি করিয়ে নিতে চান আপনারা কোথা থেকে অল্প খরচে করিয়ে নিতে পারবেন তারপরেও অনলাইনের যুগ ইন্টারনেটের যুগ আপনারা যাচাই বাছাই করে সবচেয়ে ভালো লোকটাকে কাজটা দিবেন তো আজকে আমরা এখানে বিদায় নিব আপনি কিছু বলতে চাচ্ছেন বলতে চাচ্ছি মানে বিসমিল্লাহ কোম্পানির উপরে আস্থা রাখতে হবে ইনশাআল্লাহ এবং আমরা যেটা বলবো হান্ড্রেড পার্সেন্ট ওইটাই দেওয়ার চেষ্টা করি দেয় আর যারা প্রবাসী ভাইরা আছেন ইটালি থেকে আমাদেরকে ফোন করে তারপর লন্ডন আছে আমেরিকান ওমান যারা সৌদি আরব যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা তো দেশে নাই ইনশাআল্লাহ আমাদেরকে বললে আমি নিজেই চলে যাব আপনার ঠিকানা অনুযায়ী তারপর গিয়ে দেখে কোন রুমে কোনটা করলে সুন্দর হবে ভালো হবে ফুটবে এবং গর্জিয়াস হবে এটা আমি বলে দিব আর কত টাকা খরচ হবে ইনশাল্লাহ আচ্ছা টাকার কথা যখন তো বলছেন এই ফ্ল্যাটে কত টাকা খরচ হয়েছে এই ফ্লাটে আসলো দুই লক্ষ আশি আশি হাজার টাকা এটা শুধু ইন্টুরের খরচ হয়েছে না শুধু হয়েছে মোটামুটি সাড়ে তিন লক্ষ প্লাস মোটামুটি আপনি ছয় লাখ নিয়ে গেছেন যাই হোক অনেকে ভাই অ্যামাউন্টটা কমায় বলে কাস্টমার আকর্ষণ করার জন্য আপনার কাছে স্বচ্ছতা আছে যদি আমি কখন আপনার কাছে এমন ঠিক আছে ভালো লাগছে যাই হোক ভালো থাকবেন ভাই আল্লাহ হাফেজ